হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের টেলিগ্রাম একটি মাইনিং প্রজেক্ট শেয়ার করব। চলুন, প্রজেক্টটিতে কাজ করতে হলে সর্বপ্রথম আমাদেরকে টেলিগ্রামে ঢুকতে হবে। তো টেলিগ্রাম অ্যাপসে এখন আমরা ঢুকবো। ঢোকার পরে ওখান থেকে Ton Station App এই লিঙ্কটিতে ক্লিক করব। ক্লিক করার পর লাঞ্চ Ton Station এখানে ক্লিক করব। কিছুক্ষণ লোডিং হবে। এখানে আগে কিন্তু ছিল মাত্র 4 দিন, কিন্তু এখন সময়টি বাড়িয়ে দিয়ে 44 দিন করছে। এই প্রজেক্টটিতে আপনারা আর মাত্র 44 দিন কাজ করতে পারবেন। কাজটিতে সর্বপ্রথম আপনারা এখান থেকে ওয়ালেট কানেক্ট করে নেবেন। আমার ওয়ালেট কানেক্ট করা আছে, আপনারা সবাই কানেক্ট করে নেবেন। এখানে ফার্মিং হচ্ছে, এখানে স্টার্ট ফার্মিং লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফার্মিং স্টার্ট হবে। তারপর যখন ফার্মিং শেষ হবে, 8 ঘন্টা পর পর ক্লেম করা যায়। ফার্মিং শেষ হওয়ার পর খালি ক্লেমে দিবেন। আমার মোট পয়েন্ট কিন্তু এখানে 15,157। এখানে কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আমার টাস্কগুলো আগেই কমপ্লিট করা আছে, আপনারা যারা এখনও কমপ্লিট করেননি তারা করে নেবেন। এখানে কাজটিতে বেশি কিন্তু পয়েন্ট পাওয়া যায় হচ্ছে রিফারের উপর ভিত্তি করে। তো আমার 16টা রিফার করা আছে। রিফারের জন্য আমার প্রতিদিন কমিশন আসে। আপনারা সবাই বেশি বেশি রিফার করবেন কাজটি। তো আজকের এই কাজটি শুধু ছিল এইমাত্রই। কাজটি করতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সবাই জয়েন হতে পারেন।